পদ্ম করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে গার্ডেন সয়েল যদি করা হয়, এঁটেল মাটিটা ভালোভাবে দেখতে হবে। আর এঁটেল মাটি যদি না পাওয়া যায় তাহলে আমরা পুকুরের যে পাক মাটি হয় সেই পাক মাটি ব্যবহার করতে পারি।
আচ্ছা, এমনি সাধারণ বাগানের মাটি?
বাগানের মাটিও সেটা যদি আঠার ভাবটা বেশি থাকে অবশ্যই।
আচ্ছা, হুম,
আর যেটা অনেকে ভিডিওর মধ্যে দেখায় যে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট অবশ্যই নিতে পারে, কিন্তু দেখতে হবে তার মধ্যে ইউরিয়ার ভাগ মেশানো আছে কিনা। যদি ইউরিয়া মেশানো থাকে তাহলে টিউবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ও আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা বলবো যদি কোনো গোবর সার কারো বাড়িতে পায়, পুরনো গোবর সার, এক বছর বা দু বছর পুরনো, সেই গোবর সারটা তারা নিতে পারে।
হুম হুম হুম
নিচে এক ইঞ্চি পরিমাণ গোবর সার দেবে, তার উপরে প্লেন এঁটেল মাটি।
হুম,
যদি মাইক্রো ভ্যারাইটি করা হয় তাহলে আমি বলবো শুধু মাটিতেই করুক, সেখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো কোনো কিছু দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাবে যে হাড় গুঁড়ো, শিংকুচি দিচ্ছে বা সর্ষের খোলও দিচ্ছে, আপনারা ভুল করে এগুলো করবেন না যারা নতুন বাগান করছেন।
হুম হুম হুম, আচ্ছা,
তাহলে আপনারা শখ করে যখন একটা গাছ নিচ্ছেন সেই গাছটা মারা যাবে, এবং আপনাদের পদ্ম করার যে একটা ইচ্ছা জেগেছিল, সুপ্ত ইচ্ছা, সেই ইচ্ছাটাও মধ্যে নষ্ট হয়ে যাবে।
হুম, সেটা নয়। ম্যাজিশিয়ান রায়ের বাড়িতে এসেছি, আতিথেয়তার শেষ নেই।
তো আমি সেই জন্য
উনি এখন একটুখানি ওনার নামই ম্যাজিশিয়ান রায়, তা ওটা ওনার পেশা নেশা সবই গাছের পাশাপাশি। তা উনি এখন আমাদের একটু বাড়িতে ম্যাজিক দেখাচ্ছেন, আপনারাও সাথে সাথে একটু উপভোগ করে নিন।
দুটো মাথা আছে, আমার এই বাঁ হাতে একটা মাথা আছে আর ডান হাতে একটা মাথা আছে।
হ্যাঁ,
তাহলে আমরা প্রত্যেকের জন্য একটা দড়ি, দুটো মাথা আছে, ওয়ান অ্যান্ড টু। তো ঠিক আছে, এই একটা মাথা আপনার কাছে রাখুন। তাহলে আপনার কাছে একটা মাথা আছে, আমার কাছে একটা আছে,
হুম, হুম, না দুটো আছে।
দুটোই তো, আপনার কাছে একটা আমার কাছে একটা, তাই দুটো।
হ্যাঁ
ঠিক বলছি কি? আমার কাছে একটা আপনার কাছে একটা, তাই দুটো মাথা।
হ্যাঁ আছে, কিন্তু ওখানে দুটো মানুষ।
ও আচ্ছা, এখানেই দুটো মাথা আছে, আপনার কাছে একটা আছে।
হ্যাঁ,
একটা দড়ির তিনটে মাথা হলেও হতে পারে, ওয়ান টু থ্রি, আপনারা দুজন আর আমি একা, এদিকে সিঙ্গেল।
হুম,
তো ঠিক আছে, আপনি এই একটা মাথা রাখুন, তাহলে আপনার কাছে একটা মাথা আছে আর আমার কাছে দুটো আছে। ঠিক বলছি তো?
না তিনটে আছে।
হ্যাঁ তিনটে, ওইদিকে আপনার কাছে একটা, আমার কাছে দুটো।
হ্যাঁ, না আপনার কাছে তিনটে, আমার কাছে একটা।
ও আমার কাছে তিনটে, ওয়ান টু অ্যান্ড থ্রি, আর আপনার কাছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ওয়ান টু থ্রি ফোর, একটা দড়ির কখনো তিনটে মাথা হতে পারে না। আমার কাছে প্রথম থেকেই দুটো দড়ি ছিল আর তার জন্য চারটে মাথা হয়েছে। এবার মজার বিষয় হচ্ছে এই একটা মাথা আর এখানটা একটা মাথা, এটা হচ্ছে সরকারি আঠা, একটু এইভাবে টাচ করলেই আস্তে আস্তে একটাই দড়ি।
হুম,
এবার এই একটা দড়িকেই আমার মাস্টারমশাই জাদুকর জন, যিনি খালি হাতে সিজার বা কাঁচি ছাড়া যে কোনো জায়গায় এবার টাচ করলে কেটে যায়, তো চেষ্টা করবো এখান থেকে কেটে দেওয়ার।
ও,
অনেকদিন তো স্যারের সাথে আসলে কীভাবে আসে।
একটু পিছিয়ে করো তো। হ্যাঁ, তাহলে একটু নিতে অসুবিধা হবে।
দেখুন সেই দড়িটা আবার দুটো হয়ে গেছে। এবার কি করবো, এই একটা মাথা আর এই একটা মাথা, এখানে একটা গিট দেবো।
হুম
পুরো একটা রাউন্ড ফিগার দড়ি আছে আর এখানটা একটা গিট আছে।
হুম,
আমার কাছে আরও একটা দড়ি আছে, আমি এখানটায় একটা গিট দেবো।
তাহলে এখন আমার কাছে দুটো রাউন্ড ফিগার দড়ি আছে আর দুটো গিট আছে, এই একটা এই একটা, দুটো।
হুম।
জাস্ট এখানে একটুখানি ম্যাজিক করবো, আমার কাছে একটাই কিন্তু গিট।
হুম।
আর আমার এই টি শার্ট থেকে ইনভিজিবল ম্যাজিশিয়ান পাউডার নিয়ে এখানে টাচ করলে আরেকটা গিট চলে আসবে। মজার বিষয় হচ্ছে এখানটা যদি একটুখানি রাউন্ড এইভাবে করা যায়, ভালো করে তাকিয়ে থাকবেন, এখানে ছোট্ট করে একটা ম্যাজিক ট্রিক হবে এখন।
হুম। বাহ!
ছোট্ট দড়িটা আছে তো,
হ্যাঁ।
আপনি ওখান থেকে দূরের থেকে একটা ফু দিন এখানটায়, আর জুড়ে গেছে। Thank you. আর এটা একজন বিদেশি জাদুকর ম্যাজিকটা দেখাতো, যার নাম হচ্ছে জিপসিন থ্রেড। তো আমার কাছে একটা রোপ মানে সুতো আছে, যেটা এই দর্জির দোকানে পাওয়া যায়। আপনি এখান থেকে কেটে দিন, আরেকটু কেটে দিন, আমি দেখতে পাইনি, হয়তো কাটলেন কিনা। আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে কাটুন। আপনাকে কাটতে বললাম, আপনি কেটে দিয়েছেন। এখন যদি বলি জুড়ে দিতে, তাই কোনো কাজ করার আগে ভেবে চিন্তে কাজ করতে হয়। যদি কাউকে বলা যায় ঘরে আগুন লাগিয়ে দিতে, আপনি নিশ্চয়ই লাগাবেন না, তাহলে কাটতে বললে আপনি কাটবেন না। আর বিশেষ করে ম্যাজিশিয়ানদের কোনো কথা তো যাবেনই না, কারণ কখন ওরা, আমি চেষ্টা করবো এটাকে জুড়ে দেওয়ার। তো লক্ষ্য রাখুন, এখানে ছোট্ট একটা গোল মতো বানিয়ে নিলাম আমি, নিয়ে এটাকে এই হাতে রেখে thank you.
হুম। আশা করি আপনাদের ম্যাজিক ভালোই লাগলো। সরাসরি ম্যাজিক দেখতে হলে ওনার সাথে যোগাযোগ করবেন। তো এবার আমরা তার একটা নতুন শখে চলে যাব। এইরকম শখ আমি সত্যি কারুর দেখিনি। ওই যখন ঝড় হয় তখন ওই তাল গাছ বা বিভিন্ন গাছ থেকে বাবুই পাখির বাসাগুলো ঝড়ে যখন পড়ে, উনি সেটা কুড়িয়ে নিয়ে চলে আসেন, কুড়িয়ে নিয়ে চলে আসেন আর সেটা বাড়িতে এরমভাবে সাজানো জিনিসের মতন এরকম ঝুলিয়ে রাখেন। সে লোকে একটা শখ করে রাখে কি আমি দেখেছি, কিন্তু ঘরের মধ্যে এরকম বাবুই, অজস্র বাবুই পাখির বাসা, এবং এই পাখির বাসাতে কিন্তু অন্য ঝড়ের সময় যে অন্য পাখিরা এই বাসাগুলোতে এসে, মুনিয়া টুনিয়া আরও সব আছে, এরা নাকি এখানে এসে আশ্রয় নেয়।
তা কি মানুষ বলুন তো, ঘর ভর্তি এরম বাবুই পাখির বাসা, মানে ওর বাড়িটা শান্তির নীড় পাখিদের জন্য, তারা এখানে বিপদ থেকে বাঁচতে আসে। এই দেখুন ঝাড় লণ্ঠনের মতন একটা এ করা, এখানে বাতি না দিয়ে এখানে বাবুই পাখির বাসা আছে আরও। এবং এই ঘরের শয্যাটাও কিন্তু ওরা বাড়িতে নিজেরা দুই ভাই তৈরি করেছেন। এবারে দেখুন এখানেও ঘরের চার কোনায় বা বিভিন্ন জায়গায় এরকম বাবুই পাখির ঝোল বা ইয়ে ঝোলানো বাসা। মানে কি এরকম মানুষ পৃথিবীতে যত বেশি থাকে ততই পৃথিবীটা সুন্দর হয়ে ওঠে, তাই না? তো যাই হোক, যে আরও দেখুন আবার ভালো করে একটু দেখাই। হুম, খুব সুন্দর, আপনারাও এই শখটা পালন করতে পারেন। ওই যে কাচের মধ্যে অ্যাকোয়ারিয়াম। এবার আমরা চলে যাব, মানে পদ্ম ফুল তো আগের ভিডিওতে দেখিয়েছি, আরও নানা রকম ফুল বা এদিক ওদিক ছড়িয়ে নানা রকম গাছ তার আছে। এটা যেমন একটা অর্কিড, আপনারা বুঝতে পারছেন। আমি তো প্রথমে ভেবেছিলাম জলের কোনো গাছ, না, এটা একটা অর্কিড। যারা করেন অর্কিড তারা জানেন। এবং তো ছড়িয়ে আছে আরও অনেক গাছ। তার বাড়ির পাশে এক দেড় বিঘা জমি আছে, সেখানে নানা রকম বড় গাছগাছালি, সেই সর্পগন্ধা, সুগার গাছ, আরও নানা রকম গাছের নাম বললেন, সেগুলো আমার সত্যি কথা সব মনে নেই। এই যে চাপা গাছটা, এই যে চাপা গাছটা, এটা
কত বড় গাছ হয়েছে টবে, এত বড় গাছ টবে, না বাবা?
টবে করা, কিন্তু দেখ মানে স্বাস্থ্য খুব সুন্দর।
পাতাগুলোর সঙ্গে একটু মাধবীলতা গাছের মিল আছে।
পাশে এর একটা গাছ দেখলাম, এই গাছটা ফুলটা অনেক, পাতাটা অনেকটা মাধবীলতার মতন, কিন্তু না ওইটা নয়, নতুন ফুল, আমি এটা আগে দেখিনি।
কত গাছ।
কাঁকরোল গাছ হয়ে রয়েছে, তার পাশে সবেদাও ছিল,
হ্যাঁ, এখানে তো হবে। গুদগুদিটাও দারুণ হয়েছে,
আর এই একটা পাতাবাহার, এইটাকে মুরগিতে লাগিয়েছে বলে এখনই দিয়েছি।
আমড়া আছে, হুম, অনেক গাছই আছে।
পেয়ারা তো
কিন্তু এরম পেয়ারা তো দেখিনি।
এটা একটা অন্যরকম পেয়ারা গাছ,
এটা কি পেয়ারা? বেনিকেট, বেরিকেট।
ব্যারিকেড মানে পাতাটা ইয়ে আছে বলে কালার,
ও
পাতাগুলো এরকম ডোরা কাটা।
পেয়ারা কালার এটা হয়েছে তো মনে হয়।
যারা পেয়ারা বিশারদ, জাতের নামটা আমাকে উনি বলেছিলেন, আমার এখন
হ্যাঁ,
এই হবে ব্যারিকেড।
মনে নেই। যে আমাদের ঘুরে ঘুরে বিভিন্ন দেখাচ্ছেন। ক্যাকটাস আছে,
এটাতেও তো ফুল হয়।
কোনটা?
অনেক রকম ক্যাকটাস আছে,
এই
হ্যাঁ,
এইটা সেই
ক্যাকটাসগুলোর নাম কি?
ওই
এই
এই
মানে
ক্যাকটাসগুলোর নাম?
এটা বেলুড় মঠের ওখানে ওই আম গাছের গোড়া টোড়াতে এরকম করে
এগুলো ছড়ানো ছিটানো, তার এক জায়গায় যে সব কিছু আছে তা না।
হ্যাঁ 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 খোকাটা এটা সাদা চুড়ি হাতে।
খোকা ফুলটা না,
এই গাছ,
এই জন্য
এই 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 দু তিনটে কালার ছিল।
ওইটার একটা গাছ, শালুক তো আছেই, শালুক আপনাদের আগের দিন দেখিয়েছি,
এটা একটু কম অনেকদিন
পদ্মও আগের দিন দেখিয়েছি। এটা একটা, এটাও একটা শালুক।
এই একটা গাছ ভালো গাছ, বসতাম দুটো কালার হয়।
এটা একটা লিলি, এই লিলিটা বেশ হালকা গোলাপি, খুব সুন্দর এই কালারটা। আমাকে উনি এটা একটা চারা দিয়েওছেন, সামনে দেখলে বোঝা যাবে খুব সুন্দর। আর এই গাছটা তো মোটামুটি সবাই চেনে। এবার আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, লজ্জাবতী লতার। আপনারা সবাই লজ্জাবতী লতা আবার কি দেখানোর আছে, কিন্তু জলের লজ্জাবতী লতা কিন্তু আমি দেখিনি। এই যে লজ্জাবতী লতাটা, লজ্জায় কেমন কুঁকড়ে যাচ্ছেন দেবীরা, কিন্তু এটা জলে হয়েছে। তা আমি জানতামই না জলের জলজ কোনো লজ্জাবতী লতা হয়। তো এইটা আপনাদের অনেকের কাছে হয়তো নতুন লাগবে, জলের লজ্জাবতী লতা। কি সুন্দর পাতাটা আস্তে করে মুড়ে গেল, কি সুন্দর, তাই না? তো এইরকম অনেক কিছুই দেখেছি। একটা কুঞ্জ বন যেন তার বাড়িটা, ঝোপঝাড় গাছগাছালির মধ্যে অনেক অমূল্য গাছপালা তার রয়েছে। অনাদরে বলবো না, তারা যেন নিজেদের রাজত্বে নিঝুম চুপচাপ রয়েছেন, গাছগুলো রয়েছে।
তুমি এদিকে তাকাও, একটা ফটো নিয়ে নি।
তা আমাদের আরও এই যে অ্যাডেনিয়ামটা দেখা যাচ্ছে, ওনার প্রচুর অ্যাডেনিয়াম আছে, কিন্তু অ্যাডেনিয়ামটা না আমার আর মানে আলাদা করে ভিডিও করা হয়নি।
হ্যাঁ, আর বলবে একটু যত্ন যত্ন সম্পর্কে। আমি কিন্তু ইউটিউব করতে আসিনি, কিন্তু এসেছি, একটু না শোনালে কেমন লাগে।
এটা তার ছাদ বাগান, আপনারা আগের দিনই দেখেছেন।
হ্যাঁ,
এই যে তার আর একটা পাখি, পাখির বাসা তো দেখেছেন।
এরকম মানুষটা মানে এখন দরকার।
এই যে এগুলো হলো ঘুঘু, ঘুঘু পাখি দেখেছি, কিন্তু একদম সাদা ধবধবে ঘুঘু পাখি আমি দেখিনি।
এইসব মানুষ এখন এমন হয়ে যাচ্ছে না, এত যান্ত্রিক, এত পাজি, আর এইসব ভালোবাসা থাকলে না শয়তানি ইয়ে সব মানে খুব সহজেই এড়ানো যায়।
আর এগুলোকে তো ঠিক নেটের আড়ালে আমি বোঝাতে পারছি না, সাদা সে শ্বেত কপোত, শ্বেত পায়রা যেরকম হয় ঠিক সেরকম লাগছে। আর উনি ম্যাজিশিয়ান, এরকম সাদা পায়রা বা এগুলো তো এমনিই লাগে ওনার, আলাদা আছেও সেই সব, কিন্তু এইটা সাদা ঘুঘু দেখুন কি সুন্দর।
পাখি, হুম, সাদা ঘুঘু কিন্তু আমি দেখিনি, ঘুঘু পাখি বলতে অন্যরকম মনে আসে।
যতক্ষণ ছিলাম আমি মুগ্ধ বিস্ময়ে শুধু দেখেই গেছি যে প্রকৃতি নিয়ে একটা মানুষের কত শখ। তো আজকের মতন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনাদের সবার কাছে বিদায়, অনেক ধন্যবাদ, টাটা, বাই বাই, আবার দেখা হবে, নমস্কার।